হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকে আমরা দেখব বুইয়া পাশে থাকা রিজনে তিনজন প্লেয়ারের আইডি কেমন হতে পারে। তো আমরা লিডার বোর্ড থেকে সোজা কিন্তু আমরা এখানে বুইয়া পাশে চলে যাব। চলো বুইয়া পাশে চলে যাই, তারপরে দেখি আমরা তার আইডিগুলো কেমন হতে পারে। প্রথম জনের আইডিতে ঢুকে গেলাম এবং কিন্তু সে কিন্তু পুরোই অস্থির একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো। এবং সে যে নতুন যে বান্ডিলটা এসেছে সে কিন্তু সেটা 2 নম্বরে বের করেছে। তার প্রাইম লেভেল কিন্তু 8 দেখা যাচ্ছে। তার কাছে গেছে এদিকে না থেকে যদি আমরা এদিকে তাকাই দেখতে পাবো গোল্ডেন সাকুরা। তার কাছে কিন্তু অনেকগুলো ইভো ম্যাক্স আছে, দেখে কিন্তু অনেক গোল্ড প্লেয়ার মনে হচ্ছে। তারপরে তার লেভেলের দিকে তাকালে আমরা তার লেভেল দেখতে পাবো 77 এবং তার লাইক 11,600। মানে আমরা যদি তার একটু বুয়া পাশের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখবো কিন্তু তার প্রোফাইলে কিন্তু গোল্ডেন একটি প্রোফাইল, কয়েকটা বয়স বের করা নেই, সে কিন্তু অনেক আগের থেকে। ইলেক্ট পাস কিন্তু অনেকগুলো তার আছে, অনেক আগের থেকেই খেলে। তারপরে যদি আমরা যদি তার রোলে চলে যাই তাহলে আমরা দেখবো রাশার 9, রাইফেলার 8, স্নাইপার 1, সাপোর্টার 1, বোম্বার 1। তারপরে যদি আমরা সিএসএ যাই তাহলে রাশার 4, রাইফেলার 7, স্নাইপার 1, সাপোর্টার 1, বোম্বার 1। ওয়েপেনে যাওয়ার পরে কিন্তু আমরা বিয়ারে কিন্তু দেখতে পাচ্ছি সে কিন্তু বিজন, তারপরে P90 এসব দিয়ে বেশি খেলে। সিএসএ কিন্তু একে টেকে MP40 এসব দিয়ে বেশি খেলে দেখা যাচ্ছে। তারপরে আমরা দ্বিতীয় জনের আইডিতে ঢুকে যাই। অস্থির একটি অ্যানিমেশন নিয়ে চলে আসলো, হাতুড়ির অ্যানিমেশন। আমরা যদি তার আইডি দিয়ে লক্ষ্য করে দেখি যে আমরা তার প্রাইম লেভেল কিন্তু 8 এবং যে নতুন বান্ডেলটা আসছে সেটা কিন্তু সে 46 নম্বরে বের করেছে। তার লেভেলের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি তার লেভেল কিন্তু আছে 68। সে বিয়ারে আছে ইউরো টুইস্টারে এবং সিএসএ আছে ডায়মন্ড অনেক। তার গাইস এখানে কিন্তু সুন্দর করে সাজানো আছে প্রোফাইলটা ডো দিয়ে এবং তার কিন্তু গাইস গোল্ডেন এই ক্রিমিনাল, তারপরে বানি, তারপরে একটা বান্ডিল। তার আমরা যদি তার লেভেলের দিকে দেখাই 68 লেভেল এবং তার লাইকের দিকে তাকালে কিন্তু 2,02,973 লাইক। এবং গাইস আমরা তার ওয়েপেনে চলে যাই। ওয়েপেনে যাওয়ার পরে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি সে বিয়ারে কিন্তু P90 MP40 দিয়ে বেশি খেলে এবং সিএসসি কিন্তু গাইস AWM, USP, UMP এসব দিয়েই বেশি খেলে। তার গাইস গেম খেলে তার ওয়েপেন দেখলাম। তারপরে গাইস আমরা যে তৃতীয় জনের আইডিতে এখন আমরা চলে যাব।
সেই যে তৃতীয় জনের আইডিতে কিন্তু আমরা চলে গেলাম। তৃতীয় জনের আইডি কিন্তু দেখতে পাচ্ছ, সেও কিন্তু একটি হাত নিয়ে চলে আসলো এবং তার প্রাইম লেভেল 8, কিন্তু সে কিন্তু সেটা শো করে নাই। আমরা যদি তার এর দিকে, তার লেভেলের দিকে তাকাই তাহলে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি 80, এবং লাইকের দিকে তাকালে দেখতে পাচ্ছি 5334টি লাইক আছে, আমি করে দিলাম। তারপরে সে কিন্তু এখানে 1 ইয়ার 2 ইয়ার মানে 4 ইয়ার, মানে সে কিন্তু অনেক ওল্ড, কিন্তু সে কিন্তু 7 ইয়ার ওল্ড দেখা যাচ্ছে। আমরা যদি তার বিয়ারে হিরোইকের দিকে তাকাই দেখতে পাচ্ছি হিরোইক 3 স্টার এবং সিসি হিরোইক 4 স্টারে আছে। তারপরে আমরা বুয়া পাসের দিকে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারি তারও কিন্তু বুয়া প্রোফাইলটা কিন্তু গোল্ড প্রোফাইল একদম গাইস গোল্ড করে রাখছে। ইলেক্ট পাস কিন্তু অনেকগুলো নেওয়া এবং বুয়া পাসও, মানে সে কিন্তু অনেক পরিমাণ, তারা কিন্তু অনেক টপ করে যেটা দেখি তারা মনে হচ্ছে। ওয়েপেনে গেলে কিন্তু আমরা বিয়ারে দেখবো cobra MP40, UMP, MP5। তারপর কিন্তু আমরা দেখতে পারবো CSA MP4, MP40, MP5, UMP। মানে আমিও কিন্তু সেগুলো দিয়ে খেলি, এগুলো কিন্তু অনেক যাতার জন্য বেস্ট একটি গান। বিশেষ করে MP5, আমার কিন্তু MP5 max করা আছে। আমরা যদি তার বুয়া পাস সিরির দিকে তাকাই তাহলে কিন্তু যে 1 নম্বর আছে তার বুয়া পাস ব্যাস হলো 9890 এবং যে 2 নম্বরে আছে তার বুয়া পাস ব্যাস হচ্ছে গিয়ে 4451, যে 3 নম্বরে আছে তার বুয়া পাস হচ্ছে 4007। এবং আমরা একটু নিচের দিকে যাই, দেখি কত প্লেয়ার গাইস দেখতেই পাচ্ছ বুয়া পাস, তারা কিন্তু বুয়া পাসের রিজনে আছে। এই সেসব প্লেয়ার গাইস অনেক টপ করে এবং গাইস দেখতেই পাচ্ছ এইসব প্লেয়ারগুলোর আইডি ব্যানার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তারা কতটা ওল্ড এবং কতটা প্রো হতে পারে। তোমরা কিন্তু গাইস আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কিন্তু গাইস লাইক সাবস্ক্রাইব কিছুই করো না, আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে হেল্প করবা। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।